নারীর সৌন্দর্যের চেয়েও যে ছয়টি গুণ অনেক আকর্ষণীয়। নারীর সৌন্দর্য পুরুষের কাছে আকর্ষণীয়। অনেকেই বলেন ছেলেরা মেয়েদের মধ্যে শুধু সৌন্দর্যই খোঁজেন, কিন্তু একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষের কাছে বিষয়টি সম্পূর্ণ আলাদা। একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ নিজের মনের মানুষ খোঁজার সময় শুধু বাহ্যিক সৌন্দর্যের ওপর ভিত্তি করে বসে থাকে না, বরং শুধুমাত্র সুন্দরী নারী খোঁজেন না, তার কাছে সৌন্দর্যের চাইতেও মূল্যবান নারীর আরও কিছু অসাধারণ বৈশিষ্ট্য। এক, নারীসুলভ আচরণ। একজন পুরুষ কখনোই তার মনের মানুষটির মধ্যে পুরুষশালী আচরণ আশা করেন না। এই বিষয়টিকে তিনি সৌন্দর্যের চাইতেও বেশি প্রাধান্য দিয়ে থাকেন। দুই, আত্মসম্মান বোধ। পুরুষেরা সে সকল নারীদেরই বেশি মূল্যায়ন করেন যাদের মধ্যে রয়েছে আত্মসম্মান বোধ। তিন, মুখভঙ্গি। একটি অপূর্ব সুন্দর চেহারা মুখভঙ্গি ছাড়া একেবারেই অর্থহীন। একবার চিন্তা করে দেখুন তো, অনেক সুন্দরী নারী কিন্তু তিনি হাসেন না, শুধুই মুখ শক্ত করে বসে থাকেন। তাহলে কি তিনি আকর্ষণীয় হবেন? চার, বুদ্ধিমত্তা। অনেকেরই মতে ছেলেরা একটু কম বুদ্ধির মেয়েদের বেশি পছন্দ করেন, কিন্তু সত্যিকার অর্থে একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ নিজের জীবনসঙ্গী হিসেবে পছন্দ করেন বুদ্ধিমতী এবং বাস্তব জ্ঞান সম্পন্ন নারী। পাঁচ, আত্মবিশ্বাস। আত্মবিশ্বাসের মাধ্যমেই নারীটি কেমন তা প্রকাশ পায়। পুরুষ আত্মবিশ্বাসী নারী পছন্দ করেন। ছয়, আভ্যন্তরীণ সৌন্দর্য। একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষকে বাহ্যিক সৌন্দর্যের থেকেও বেশি টানে নারীর আভ্যন্তরীণ সৌন্দর্য। কারণ চেহারা যতই সুন্দর হোক না কেন, মন কালো হলে তাকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখা যায় না। এই বিষয়টি প্রায় সব পুরুষই বোঝেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, এতটুকুই শুধু চাওয়ার।